একটা কথা পরিষ্কার, জাতীয় পার্টির জিএম কাদের, রওশন এরশাদ তারা ফ্যাসিবাদের দোসর নয়, তারা নিজেরাই ফ্যাসিবাদ। awamileague এবং জাতীয় পার্টি একই বৃত্তের দুটি ফুল। এই জাতীয় পার্টি এবং awamileague একই সাথে সরকারে ছিল, সরকারের মন্ত্রী ছিল, বিরোধী দল ছিল, যার কারণে হাসিনার যা হয়েছে জাতীয় পার্টিকে তাই বহন করতে হবে। অবিলম্বে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে রওশন এরশাদকে গ্রেফতার করতে হবে। আমরা দেখেছি গতকালকে এই জিএম কাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে। তিনি বলেছে এই সরকার দায়িত্ব নেওয়ার পরে লক্ষ লক্ষ শ্রমিক নাকি বেকার হয়েছে। আমরা জানতে চাই কোথায় বেকার হয়েছে। খুনি হাসিনা বাংলাদেশের পঁচিশটি পাটকল যখন বন্ধ করেছিল তখন এই কুলাঙ্গার জিএম কাদের এবং এই রওশন এরশাদরা মুখে কুলু বেটে দিয়েছিল, কোনো কথা বলে নাই। খুনি হাসিনা বাংলাদেশের থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, কথা বলে নাই। চোদ্দ সালে বিনা ভোটে এমপি হয়েছে, তারা তাদের সাথে ছিল। দুই হাজার চব্বিশ সালে এই জিএম কাদের এবং